নমস্কার বন্ধুরা, সম্রাট ফিল্ম রিভিউ চ্যানেলে সবাইকে স্বাগত। তো আজ আলোচনা করব বাংলাদেশের সুপারস্টার শাকিব খান অভিনীত তার নতুন সিনেমা রাজকুমার সিনেমার দুটি গান। একটি গান রাজকুমারের টাইটেল সং রাজকুমার এবং দ্বিতীয়টি হচ্ছে বরবাদ। তো রাজকুমার সিনেমার এই দুটি গান নিয়ে আজকে আলোচনা করব এবং গান দুটি কেমন হলো সেটি নিয়েই রিভিউ করব। তো প্রথমেই বলে রাখি, রাজকুমার সিনেমার যে টাইটেল সংটি বেরিয়েছে, রাজকুমার অর্থাৎ রোমান্টিক যে গানটি বেরিয়েছে, সেটি কিন্তু মোটামুটি সুপার ডুপার হিট হয়েছে বলাই যায় এখন। কারণ ইউটিউবে যদি দেখেন তার কিন্তু 4 মিলিয়ন প্লাস ভিউজ এবং গানটি কিন্তু মানুষের মুখে মুখে ছড়িয়ে গেছে ইতিমধ্যেই। কিন্তু সত্যি কথা বলতে যেটি বলার বিষয় সেটি হলো, প্রথমে যে প্রিয়তমা নামে যে সিনেমাটি বেরিয়েছিল, প্রিয়তমার টাইটেল সং যেটা ছিল প্রিয়তমা, সেই গানটির সঙ্গে রাজকুমার সিনেমার গানটি অর্থাৎ রাজকুমার এবং প্রিয়তমার গান দুটির মধ্যে কি মিল খুঁজে পাচ্ছেন না আপনারা? আপনারা যদি খুব খেয়াল করে শোনেন তাহলেই বুঝতে পারবেন যে সুরটা কিন্তু একই রকম লাগছে। কারণ যেহেতু গায়ক এবং গায়িকা দুজনেই এক, সুরকার এক, সেক্ষেত্রে দাঁড়িয়ে কোথাও গিয়ে যেন সুরকার কিন্তু সেই গানটির সুরের সঙ্গে অর্থাৎ প্রিয়তমা গানের সুরটির সঙ্গে এই রাজকুমার গানটির সুর কিন্তু বেশি ফারাক দিতে পারেনি বা বেশি পার্থক্য গড়ে তুলতে পারেনি। যেহেতু গায়ক গায়িকা এক ছিল প্রিয়তমারও এবং রাজকুমারের টাইটেল সংটিও কিন্তু একই গায়ক গায়িকা গেয়েছে, সেক্ষেত্রে দাঁড়িয়ে বারবার শোনার পরেও কিন্তু মনে হচ্ছে যেন কোথাও একটা মিল খুঁজে পাওয়া যাচ্ছে, যেন ওই গানটার থেকে এই গানটা কোনো রকম আলাদা হচ্ছে না বা ওই গানটার সেকেন্ড পার্ট এটা, এরকম বলে কিন্তু মনে হচ্ছে। কারণ আপনারা যদি খুব ভালোভাবে মন দিয়ে শোনেন, কানে হেডফোন লাগিয়ে শোনেন, তাহলে কিন্তু বুঝতেই পারবেন যে কতটা মিল রয়েছে গানের মধ্যে এবং সুরের মধ্যে। আর সত্যি কথা বলতে নায়ক যেহেতু সুপারস্টার শাকিব খান, প্রিয়তমা সিনেমায় শাকিব খান ছিল, সত্যি কথা বলতে যেহেতু দুটি সিনেমারই নায়ক হচ্ছে সুপারস্টার শাকিব খান, সেক্ষেত্রে দাঁড়িয়ে প্রিয়তমার যে রোমান্টিক গান ছিল প্রিয়তমা নামে এবং রাজকুমারও কিন্তু একটি রোমান্টিক গান, সেই জন্য আরও বেশি করে মনে হচ্ছে গান দুটির মধ্যে যেন হুবহু একটা মিল খুঁজে পাওয়া যাচ্ছে। আর প্রিয়তমা যে গানটি ছিল সেই গানটির কিন্তু সুরকার ছিল আকাশ এবং রাজকুমার সিনেমাতেও সুরকার কিন্তু সেই আকাশ এবং এই রাজকুমার সিনেমাতেও সুরকার কিন্তু সেই আকাশ। সেক্ষেত্রে দাঁড়িয়ে প্রিয়তমার সঙ্গে এই রাজকুমার সিনেমার গানগুলির মধ্যে কিন্তু একটা সাদৃশ্য খুঁজে পাওয়া যাচ্ছে। এবং যদি গায়ক গায়িকার কথা বলা হয় তাহলে কিন্তু সেই প্রিয়তমা সিনেমাতেও গান করেছিল, গায়ক গায়িকা ছিল বালাম এবং কোনাল। এই রাজকুমার সিনেমাতেও কিন্তু সেই বালাম এবং কোনাল দুজনেই কিন্তু গায়ক গায়িকা। সেই জন্য আপনারা যখন গানটি শুনবেন তাহলে বুঝতে পারবেন যে যেহেতু গলা এক, সুরকার এক, নায়ক এক, মানে প্রেক্ষাপটগুলো যেন একই রকম মনে হচ্ছে, কোথা থেকেও যেন মনে হচ্ছে একটা মানে একই রকম সমস্ত কিছুর মধ্যে সাদৃশ্য। তো যাই হোক, আমার বলার উদ্দেশ্য হলো এটি যে গান দুটি কিন্তু সুপারহিট। প্রিয়তমা গানটিও সুপারহিট হয়েছিল, এই গানটিও সুপারহিট হয়েছে। কিন্তু এখনও পর্যন্ত যে পরিমাণে ভিউজ বাড়ছে এবং যেভাবে ট্রেন্ডিংয়ে থাকছে, অবশ্যই সুপার ডুপার হিট বলাই যায় ইতিমধ্যে এই গানটি, কারণ এর মধ্যে মিলিয়ন মিলিয়ন ভিউজ ছাড়িয়ে গেছে। আর তার সাথে সাথে প্রিয়তমা এবং রাজকুমার গান দুটি যে একেবারেই হুবহু মিল সেটি কিন্তু আমি বলবো না, দুটির মধ্যে সামান্য কিছু কিছু হলেও পার্থক্য আছে। কিন্তু গান দুটি শুনতে কিন্তু সত্যি অসাধারণ এবং খুবই মিষ্টি। প্রিয়তমার গানটিও খুব সুন্দর ছিল এবং রাজকুমারের এই টাইটেল ট্র্যাকটিও কিন্তু খুব সুন্দর হয়েছে। আর নায়ক যেহেতু বাংলাদেশের সুপারস্টার শাকিব খান নিজেই, সেক্ষেত্রে দাঁড়িয়ে ব্যাকগ্রাউন্ডে পেছনে আশেপাশে কি হলো না হলো সেটি কিন্তু বড় কথা নয়। স্ক্রিনে সবার সামনে যখন শাকিব খান আসছে মানেই কিন্তু সে গান হোক বা সিনেমা হোক সেটি কিন্তু সুপার ডুপার হিট হবেই। এবার যদি বলি রাজকুমার গানের দৃশ্যায়নের কথা, তাহলে কিন্তু সত্যি কথা বলতে খুবই রোমান্টিকভাবে গড়ে তোলা হয়েছে গানটির দৃশ্য।
বরফে ঢাকা একটি সুন্দর দৃশ্যের মধ্যে কিন্তু গানটি শুটিং করা হয়েছে। সেখানে দাঁড়িয়ে একজন বিদেশি নায়িকার সঙ্গে শাকিব খানের অভিনয় বা কেমিস্ট্রি কিন্তু সত্যি অসাধারণ লাগছে দেখতে। সাথে সাথে এত রোমান্টিক গান লিপসে যখন আসছে, সত্যি কথা বলতে শাকিব খানের মুখ থেকে যখন গানটি বেরোচ্ছে তখন কিন্তু আরও বেশি রোমান্টিক হয়ে যাচ্ছে। সব কিছু মিলে বলাই যায় রাজকুমারের এই টাইটেল সংটি কিন্তু অসাধারণ মাপের একটি সুপার ডুপার হিট গান। এবার যদি আলোচনা করি রাজকুমার সিনেমার দ্বিতীয় গানটি নিয়ে, তাহলে কিন্তু আমি বলবো রাজকুমারের দ্বিতীয় গানটি নিয়ে কিন্তু আমি খুব একটি খুশি নই। দ্বিতীয় গানটি কিন্তু আমার নিজস্ব ব্যক্তিগতভাবে একদমই ভালো লাগেনি, মানে মোটামুটি আমার ভালো লাগেনি সত্যি কথা বলতে। সেটি যদি খারাপ লাগে সাকিবিয়ানদের কাছে তাহলে আমার কিছু বলার নেই, কারণ সত্যি কথা বলতে দ্বিতীয় গানটি কিন্তু একদম নর্মাল, মানে এই গান না হলেও সিনেমায় চলতো এরকম একটি ব্যাপার। তারপরেও এই গানটি সিনেমাতে ঢোকানো হয়েছে, যেহেতু একটি পরিপূর্ণ সিনেমা করতে গেলে এবং এশিয়ান সিনেমায় বিশেষ করে ইন্ডিয়া এবং বাংলাদেশের সিনেমার গানগুলিতে তো গানের দরকার অবশ্যই আছে। তো রাজকুমার সিনেমার দ্বিতীয় গান বরবাদ নামে যে গানটি রিলিজ পেয়েছে, এটি কিন্তু কতদূর যাবে বা এর মাইলস্টোন কতদূর সেটি কিন্তু এখনই বলা যাচ্ছে না, কারণ গানটি কিন্তু মানে যেহেতু শাকিব খান অভিনয় করেছে সেক্ষেত্রে দাঁড়িয়ে ইতিমধ্যেই মিলিয়ন ভিউজ ছাড়িয়ে গেলেও গানটি কিন্তু আদৌ শুনতে কিন্তু ভালো লাগছে না। তাই নর্মালি সিনেমায় যেমন গানগুলো থাকে এরকম একটি গান যেটি মানুষ এখন শুনবে পরে ভুলে যাবে। তো সত্যি কথা বলতে সমস্ত সিনেমাতে এমন কিছু কিছু গান থাকে যেগুলি সিনেমার স্বার্থের জন্য ব্যবহার করা হয় এবং পরবর্তীকালে কালের নিয়মে সেই গানগুলি কিন্তু মানুষের মন থেকে আস্তে আস্তে ধীরে ধীরে মুছে যায়। তো এই গানটির অবস্থাও ধীরে ধীরে সেই রকমই হবে, কারণ এই গানটির মধ্যে এমন কিছু পাওয়া যায়নি, সুর কথা থেকে শুরু করে মানে লিরিক্স যে কোনো কিছুই ভালো লাগেনি আমার, বিশেষ করে তো ভালো লাগেইনি। আপনারাও শুনছেন যেহেতু আপনারাও আরও বেশি ভালো করে জানেন যে গানটি সেইভাবে হিট হতে পারবে না। তো যাই হোক, সব কিছু মিলিয়ে আশা করবো এই সিনেমাটিও আগেরবারের প্রিয়তমা সিনেমার মতন হিট হবে। এবার ঈদে রিলিজ পাচ্ছে সিনেমাটি, তো সব কিছু মিলিয়ে এই সিনেমাটিও আশা করছি সবাই যেভাবে তোলপাড় হচ্ছে এই সিনেমাটি নিয়ে তোলপাড় করছে বাংলাদেশ থেকে শুরু করে ইন্ডিয়ার সাকিব ফ্যানদের জন্য বলছি, তারাও কিন্তু আশা করে এই সিনেমাটি সুপার ডুপার হিট হবে এবং আমিও তার সাথে যেতে চাই এই সিনেমাটি সুপার ডুপার হিট হোক এবং মানুষ মনে রাখুক। তো আর বেশি কিছু বলবো না, এই টপিক নিয়ে আমার এইটুকুই বলার ছিল। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন এবং অবশ্যই সাবস্ক্রাইব করবেন। নমস্কার।